আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য খানদানি ফোর পিসের কালেকশন নিয়ে আসি। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস, পাঁচটা কালার একটি ডিজাইনের মধ্যে থাকবে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো এক এক করে কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট চলে আসলো। তো প্রথমে এখান থেকে আকাশি পেস্ট কালারটা দেখাচ্ছে। এটা অরিজিনালি আকাশি কালার এবং সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা এবং জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। তো ড্রেসের কাজটা একটু দেখাই দেই। তো প্রথমে আমরা ফেব্রিক্সটা নিয়ে আলোচনা করি। ফেব্রিক্সটা হচ্ছে জিমিচু শিপন ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, সাচ্চা গল্পের যে সিকোয়েন্সটা আছে অনেক দামি একটা সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা বুটিক্সের কাজ এবং সিকোয়েন্সের কাজ করাটা পাচ্ছি। এই আসবে হচ্ছে পুরো ডিজাইনটা এবং ড্রেসের যে নিচের পাড়ে ডিজাইনটা দেখুন, কাটিং লেয়ারের ডিজাইন করা আছে এবং স্লিভসটা এক কালার মধ্যে পাটাতে কাজ করা আছে, প্লাস হচ্ছে ইনারটা আমরা অ্যাড করা পেয়ে যাচ্ছি ড্রেসের সাথে। টোটালি একটা ফোর পিস। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি টোটালি একটা ফোর পিস। দোপাট্টাটাও আমি দেখিয়ে দিব, প্রাইসটা পেয়ে যাবেন কমে। এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। সালোয়ারের পাটাতে সুন্দর করে কাজ করা পেয়ে যাবো আমরা। আর দোপাট্টাটা সম্পূর্ণই হচ্ছে কাজ করা। এই আসবে হচ্ছে পুরো দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর করে কাজ করা আছে। প্রাইসটা বলে দিব আপনাদেরকে, প্রাইসটা কমে পেয়ে যাবেন আপনারা। এই ধরনের পার্টি ড্রেসগুলো কিনতে সাড়ে তিন চার হাজার টাকা লাগে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস থাকবে। তো এক এক করে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, যে নাম্বারগুলোতে আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। এবং আমাদের প্রসেসটা হচ্ছে ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জ থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তার সেক্ষেত্রে কিন্তু আপনার যদি পার্সেলটা বড় হয় আলোচনা সাপেক্ষে কিন্তু চার্জটা হবে কুরিয়ার থেকে। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের চতুর্থ তলা। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে PURNIMASAREE। PURNIMASAREE আসলে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে ফোর পিসের কালেকশন, প্রত্যেকটাই কিন্তু চার পিসের সেট থাকবে, এক্সট্রা করে কিন্তু ইনার ক্রয় করতে হবে না। এবং প্রাইসগুলো থাকবে দুই হাজার টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, পার্পেল বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, জাম কালার বলতে পারি। খুব সুন্দর আজকের কালেকশনগুলো খুবই সুন্দর থাকবে। এখান থেকে আজকে কোনোটা ফোর পিস বাদ দিতে পারবে না, প্রত্যেকটা এত সুন্দর করে কাজ করে। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দুপাট্টা থাকবে। দোপাট্টাটা সুন্দর আছে। এ আসবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা ফুল দোপাট্টাটার মধ্যে কাজ করা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। আরও দুইটা কালার আছে, আপনারা প্রত্যেকে কিন্তু এই আপডেট কালেকশনগুলো সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটাই কিন্তু সুন্দর, এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা লাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। সেরকম সুন্দর আজকের কালেকশনগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা সেরা, কোনোটা বাদ দিতে পারবেন না। সেলারগুলোর পার্টটাতেও সম্পূর্ণ কাজ করা থাকবে। এই আসবে হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা, নিচের পার্টটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এই আসবে হচ্ছে টোটালি দোপাট্টাটা, সেরকম দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। হুম, এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট কালেকশন, একেবারে নতুনত্ব কালেকশন। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা, মাত্র দুই হাজার টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন প্রত্যেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আজকে ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।